শ্যাকরা কাকু, ও শ্যাকরা কাকু, এখানে কিন্তু অনেকগুলো গয়না আছে, এগুলো তাড়াতাড়ি নিন তো, আমরা এগুলো বিক্রি করতে এনেছি।
তা তো বুঝতেই পারলাম রে মা, কিন্তু এখানে কত ভরি গয়না আছে সেটাও তো বলে দাও। আর গয়না বিক্রি করতে তোমাদের মা এলো না যে?
আসলে হয়েছে কি কাকু, মা অনেক ব্যস্ত, অনেক কাজ আছে তো, তাই আমাদের দু বোনকে পাঠিয়েছে। এখানে মোট দু ভরি গয়না আছে, তাড়াতাড়ি নিয়ে টাকাগুলো দিয়ে দাও, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, আমাকে গয়নাগুলো দাও, আমি তোমাকে ন্যায্য মূল্যটা দিয়ে দেই।
স্বর্ণের দাম কিন্তু অনেক বেশি, তাই আমাদেরকে একটু ভালো দামেই তোমাকে দিতে হবে, না হলে কিন্তু সহজেই আমরা বিক্রি করব না।
আহা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ন্যায্য মূল্যই দেব। আর তোমার পরিবারের সাথে আমারও একটা ভালো সম্পর্ক আছে।
আরে তুই কি করছিস? তাড়াতাড়ি দে না গয়নাটা, দিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, না হলে কিন্তু লোকজন দেখলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি কর।
আমাকে কিছু বললে তুমি?
এ, না না কাকু, আপনাকে আমি কিছু বলিনি। আসলে আমি দিদিকে বলছিলাম যে তাড়াতাড়ি গয়নাটা দিয়ে দিতে, আমার অনেক খিদে পেয়েছে তো। ইস, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল। অত দেরি করলে তো মা আবার অনেক মারধর করবে আমাকে। কত কাজ আমার, রান্না বসাতে হবে, থালা বাসন মাজতে হবে, কাপড় ধুতে হবে। কি রে নবাবের বেটি, এখনো তোর কাজগুলো হয়নি? তা আমি কি তোর জন্য না খেতে পেয়ে মরে যাব নাকি? মেয়েগুলো কিছুক্ষণ পরে এসেই খাবার চাইবে, তখন তাদেরকে কোথা থেকে খাবার এনে দেব শুনি? যত জ্বালা আমার। হয়েছে কি মা, রাতে একটু দেরি করে ঘুমিয়েছিলাম তো, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। মা, আমি উঠোনটা ঝাড়ু দিয়েই রান্নাটা বসিয়ে ফেলছি, তুমি কোনো চিন্তা করো না। আমি কিছুক্ষণের মধ্যেই সব রান্না বান্না শেষ করে তোমাদের সবাইকে খেতে দেব। বা বাবা বাবা বা, সতীনের মেয়ের মুখের বাণীগুলো শোনো। তা বলি, তোর এই মিষ্টি মিষ্টি বাণীগুলো শুনে কি আমার পেট ভরবে? তাড়াতাড়ি উঠোনটা ঝাড়ু দিয়ে রান্নাটা বসা দেখিনি, যদি একটু দেরি হয় তো তোর ঘরে আমি ওই তোর ঝাঁটাটা হাতের আছে না, ওটা ভাঙবো। না না মা, আমাকে মেরো না, আমি এই তো এই তো কাজটা শেষ করে ফেলছি। মা, তুমি একটু গিয়ে বসো না, তোমার পায়ে পড়ছি, আমার আর কোনোদিন দেরি হবে না উঠতে। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও না মা, আর কোনোদিন যদি আমি দেরি করে উঠেছি তো সেদিন আমায় বলো।
হয়েছে হয়েছে, এত ন্যাকামো করতে হবে না তো, কাজটা শেষ কর দেখিনি। আর আমার মেয়ে দুটো যে কোথায় গেল, আমার সোনা দুটো মেয়ে, ওদেরকে নিয়ে আমার যত চিন্তা। আর শোন, রান্নাটা যে তুই চাপাবি তা ঘরে তুই এক ফোঁটাও জল নেই, জল কি আনবে শুনি তোর মরা মা? না না মা, আমার মাকে নিয়ে কিছু বলো না, আমি জল আনবো। আমি উঠোনটা ঝাড়ু দিয়ে জলটা এনে তারপর রান্নাটা বসাবো, কেমন? তুমি কোনো চিন্তা করো না মা, কোনো চিন্তা করো না। আমি তোকে নিয়ে চিন্তা করব কেন শুনি? তুই কি আমার নিজের মেয়ে যে তোকে নিয়ে আমার ভেবে ভেবে মাথার চুল পাকাতে হবে? তোর মতো সতীনের মেয়েকে নিয়ে চিন্তা করার মতো অত সময় আমার হাতে নেই, বুঝেছিস? এমনিতেই আমার দুটো মেয়ে, তাদেরকে নিয়ে সারাটা দিন কত চিন্তা করতে হয়, তার উপর এই কাল সাপ এসে আমার ঘাড়ে ভর করেছে। বিধাতা, কোন দিকে গেলে আমি একটু শান্তি পাবো বলতে পারবে তুমি? আমি তো কোনো দিকেই শান্তি খুঁজে পাচ্ছি না। আমার সৎ মা আর সৎ দুই বোন সারাটা দিন আমাকে জ্বালায়, শুধু মারধর করে, কিন্তু আমি তাদেরকে অনেক ভালোবাসি, তাই তো বাড়ি থেকে বেরিয়ে যেতে পারছি না। আর বাড়ি থেকে কোথায় যাব, আমার তো যাওয়ারও কোনো জায়গা নেই। বাবা তো আমাকে ভালোবাসে না, যদি ভালোবাসতো মাসের পর মাস গিয়ে শহরে বসে থাকতো। মায়ের সাথে আর আমার দু বোনের সাথে ঠিকই তো যোগাযোগ করে, আমার সাথে তো কেউ যোগাযোগ করে না। আমি কি সত্যি এতটা খারাপ, এতটা জঘন্য যে আমার সঙ্গে কেউ ভালো মতো কথাই বলে না?
কে বলল তুমি খারাপ, তুমি জঘন্য? তুমি অনেক ভালো মেয়ে রানু। এসব বলে নিজের আত্মাটাকে কখনো কষ্ট দিও না রানু। তুমি অনেক অনেক ভালো মেয়ে, আমার চোখে দেখা সব থেকে ভালো মেয়ে তুমি। যার কেউ নেই তার বিধাতা আছে। তুমি কোনো চিন্তা করো না রানু, একদিন দেখবে তোমার সব কিছুই ভালো হবে।
আরে রকি দাদা যে, তুমি কখন এলে পুকুর ঘাটে? কি তোমায় বললো দাদা আমি ভালো মেয়ে? আমি যদি খারাপ মেয়ে না হতাম তাহলে আমার মা আর দু বোন আমার সঙ্গে পশুর মতো কেন আচরণ করে, এটা তুমি বলতে পারবে? উত্তর দাও আমার কথার।
শোনো রানু, ভালো মানুষের দাম এই পৃথিবীতে কেউই দেয় না। আর যার ব্যবহার যত খারাপ, এই পৃথিবীর মানুষ তাকে ততই মূল্য দেয়, ততই ভালোবাসে। তবে খারাপ মানুষের সেই দিনগুলো বেশি দিন টিকতে পারে না। ভালো মানুষের রাজত্ব করে যুগের পর যুগ আর শতাব্দীর পর শতাব্দী। দেখবে তোমার মা আর দু বোন একদিন তাদের ভুল বুঝতে পারবে। তুমি শুধু বিধাতার উপর ভরসা রাখো, আর একদম ভেঙে পড়বে না, বুঝেছো?
এই গ্রামের মধ্যে তুমিই আছো একমাত্র দাদা যে আমাকে একটু সাহায্য গানোর মতো কথা বলো। আরে আমার তো মনেই ছিল না আমার বাড়িতে গিয়ে রান্না চাপাতে হবে, না হলে মা তো আবার অনেক রাগ করবে। তাহলে তুমি ভালো থাকো দাদা, আমি বাড়িতে যাই, তাড়াতাড়ি ফিরতে হবে আমাকে। মা, ও মা, আমার বান্ধবী পল্লবীর তো কাল বিয়ে, তাই ওর বিয়েতে তো ভালো মতো সেজেগুজে আমাদেরকে যেতে হবে, তাই না? তাই বলছিলাম যে মা, তোমার গয়নাগুলো যদি আমাদেরকে দিতে তাহলে দুজন সেজেগুজে বের হতে পারতাম, সবাই আমাদের দিকে হা করে তাকিয়ে থাকতো। হ্যাঁ হ্যাঁ মা, ছোটকি একদম ঠিক কথাই বলেছে, এটাই আমার মনের কথা। আরে আমার সোনা মেয়েরা, এটা আবার এমন কি? গয়নাগুলো তো আর নিয়ে নিচ্ছিস না, এগুলো তো পরেই যাবি। আর আমার গয়নার উপর তোদের তো সম্পূর্ণ অধিকার রয়েছে। আর এমনিতেও আমি চাই আমার দুটো মেয়েকে যেন সব থেকে সুন্দরী লাগুক। তাহলে চলো মা, চলো দিদি, সবাই মিলে মায়ের ঘরে যাই, ওখানেই গয়নাগুলো না হয় দেখে আসবো আমরা সবাই। আরে আমার বাছারা, এটা কি আর বলা লাগে? চল আমার সাথে আমার ঘরে, ওখানে না হয় গয়নাগুলো দেখেই তোরা পছন্দ করিস কে কোনটা পরবি বিয়েতে। আরে বাবারে বাবা, এ কি আমার সর্বনাশ হয়ে গেল! আমার আমার অতগুলো গয়না কোথায় গেল? আমার দু দু ভরি গয়না, এখানে তো গয়নাগুলো নেই রে। ওরে ওরে আমার গয়নাগুলো কে নিল রে? আমি মরে যাব রে, আমি মরে যাব, এত কষ্টের গয়না আমার। আরে মা, এটা তুমি কি বলছো? তোমার গয়নাগুলো নেই মানে? তো তুমি না দুদিন আগেই গয়নাগুলো পরলে, আজকের মধ্যে রাতারাতি কি করে গয়নাগুলো উবে গেল? মা, আমি শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারি গয়নাগুলো ওই রানুই নিয়েছে। জানো না ও কত লোভী একটা মেয়ে। কি বলছিস এসব তুই? রানু গয়নাগুলো নিয়েছে আমার? তুই কি সত্যি বলছিস নাকি? আয় হায় রে, আমার এখন কি হবে রে? আমার দু ভরি গয়না, এগুলো ছাড়া আমি বাঁচবো কি করে? আজ ওই হতচ্ছাড়ি রানু আসুক, ওকে যদি আমি বাড়ি থেকে না তাড়িয়েছি তো আমার নাম কমলা নয়। মা, ওকে এমন ভাবে তাড়াবে যে জীবনেও যেন এই বাড়িতে না আসতে পারে। ও হচ্ছে আমাদের গলার কাঁটা, ওই কাঁটাটাকে তাড়াতেই হবে। এ মানে গলার কাঁটা বলতে ও তো একটা চোর, চোরের কোনো অধিকার নেই বাড়িতে থাকার। পুকুর ঘাটে ফেরার সময় বাড়িতে ঢোকার আগে ওর বিচারটা করবে মা, না হলে কিন্তু ও আরো বড় সর্বনাশ করে ফেলবে। এবার তোমাকে বিচার করতেই হবে মা, না হলে কিন্তু আমাদেরকেও একদিন খুন করে বাড়ি থেকে পালিয়ে যাবে, দেখে নিও তুমি। আজ সব কিছুর সীমা সে লঙ্ঘন করেছে, আজকে দেখবি আমি কতটা পিশাচ হতে পারি। অসভ্য মেয়ে আমার ঘর থেকে কিভাবে চুরি করতে পারে সেটাই আমি ওকে দেখাবো আজ। ও আজ মজা বুঝবে।
মা দেখো দেখো, সত্যবাদিনীর মুখটা একবার চেয়ে দেখো। এই চোর, এই চোরের বাচ্চা চোর, তুই আমার মায়ের গয়নাগুলো কেন চুরি করেছিস রে? তাড়াতাড়ি গয়নাগুলো বের করে দে বলছি, না হলে কিন্তু আমরা তিনজন মিলে তোকে এখানেই শেষ করে দেব। অসভ্যতামি করার জায়গা পাস না। তোমরা সব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি কিসের গয়না আর কার গয়না, কে চুরি করেছে? আমি তো কিছু বলতে পারবো না। শুধু শুধু মিথ্যে দোষারোপ কেন করছো আমাকে? মামাকে তুমি বিশ্বাস করো, আমি এরকম কিছুই করিনি। চুপ কর হতচ্ছাড়ি, তোর ওই ভালো মানুষের পেছনে যে এত বড় চোর লুকিয়ে ছিল সেটা আজ আমি জানতে পারলাম। তাড়াতাড়ি দে বলছি, দে আমার দু ভরি গয়না বের করে দে বলছি, না হলে কিন্তু আজকে আমার মতো খারাপ আর কেউ হবে না। তুই এত জঘন্য আমি কখনো কল্পনাই করিনি। দু ভরি গয়না? মা, আমি এই গয়নাগুলো তো স্বপ্নেও কোনোদিন দেখিনি, আর আবার চুরি করবো কিভাবে? আর আমার মা আমাকে এমন শিক্ষা কোনোদিন দেননি যে চুরি করব। মা, অন্তত তুমি আমার বিশ্বাস করো, আমি কখনোই চুরি করতে পারি না আর করিনি। তোকে বিশ্বাস করব আমি? আর তোর মা তোকে কি শিক্ষা দিয়েছে সেটা আমার অজানা নয়, বুঝেছিস? তোর মা যে একটা চোর ছিল সেটাও আমি খুব ভালো মতোই জানি। শোন, এই বাড়িতে তোর থাকার মতো আর কোনো যোগ্যতাই আমি দেখতে পাচ্ছি না। তার মানে মা, আমি কোথায় যাব? আমি যে তোমাদেরকে ছেড়ে কোথাও গিয়ে থাকতে পারবো না। তোমাদেরকে যে আমি বড্ড ভালোবাসি, আমার সাথে এরকমটা করো না মা। আমি সত্যি চুরি করিনি, আমাকে কেউ ফাঁসাচ্ছে। ফাঁসাচ্ছে মানে? তুই কি বলতে চাইছিস বুঝি না আমরা, বুঝেছিস? তুই এটা বলতে চাচ্ছিস তো যে আমরা দুজন চুরি করে তোর উপর দায় চাপাতে চাচ্ছি? মা দেখো না, ওর কত বড় সাহস, আমাদেরকে চোর বলছে ও। সে সরাসরি না বলুক, তার কথাবার্তাতে তো এমনই বোঝা যাচ্ছে। আমি এমনটা বলিনি বোন, এমনটা আমি বলিনি, আমি চুরি করিনি। তুমি তো সবকিছুই জানো বিধাতা, ওদেরকে একটু শক্তি দাও বোঝার, একটু ভালো মতো দেখো না খুঁজে মা। আমি সত্যি নেইনি মা, সত্যি নেইনি। এক তো তুই চুরি করেছিস, তার উপর আবার গয়নাগুলো দিচ্ছিস না। শোন, আর একটা কথাও যদি বলেছিস তো তোর হাত পা ভেঙে আমি তোকে মাটিতে ফেলে রাখবো। কলসিটা রাখ আর এ বাড়ি থেকে বের হয়ে যা। কোনোদিন যদি এ বাড়িতে এসেছিস তো তারপর দেখবি তোর কি করি আমি। তোর মতো চোর মেয়ের থাকার কোনো অধিকার নেই বাড়িতে। দূর হয়ে যা বলছি, দূর হয়ে যা। তুই আমার শত্রু, আমার মেয়েদের শত্রু।
এই বিধাতা, মিথ্যে চুরির দায়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল আমার পরিবার। এই পৃথিবীতে কি সত্যের কোনোদিন প্রতিষ্ঠা হবে না? আমি কি কোনোদিনও ন্যায় বিচার পাবো না বিধাতা? কোনোদিনও কি ন্যায় বিচার পাবো না? আমি আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমাকে ওরা ফাঁসাচ্ছে যেন এ বাড়ি থেকে চলে যায় আমি সারা জীবনের মতো। আমি এখন কোথায় যাব বিধাতা? আমার যে কোনো আত্মীয় স্বজন কেউ নেই, কার বাড়িতে গিয়ে উঠবো আমি?
আরে রানু, তুমি এখানে এখানে বসে বসে কান্না করছো কেন? তোমার কি হয়েছে রানু?
মায়ের বাড়ি থেকে গয়না চুরি হয়ে গেছে, এখন মা আর আমার বোনেরা আমাকে চোর ভাবছে। এই অপরাধে আমাকে ওরা বাড়ি থেকে সারা জীবনের মতো তাড়িয়ে দিল। আমাকে আর কোনোদিন বাড়িতে মেনে নেবে না। দাদা, আমি এখন কোথায় যাব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে রানু, এটা তুমি কি বলছো? তোমার মতো একটা ভালো মেয়ে কি কখনো চুরি করতে পারে? তুমি কোনো চিন্তা করো না, ওদের ভুল একদিন না একদিন ওরা বুঝতেই পারবে। কিন্তু তুমি এখন ভাবলে কোথায়, কোথায় যাবে তুমি?
দাদা, এটা তো আমি বুঝতে পারছি না, আমি কোথায় যাব? এভাবে বাইরে বসে বসে আর কতক্ষণ থাকবো আমি? দাদা গো, তুমি একটা উপায় বলো না আমাকে।
রূপা, সমাজে যদি বেড়াজাল না থাকতো তাহলে তোমাকে আমি আমার বাড়িতেই নিয়ে রাখতাম, কিন্তু সমাজ বলেও তো একটা কথা আছে, আমাকে তো এই সমাজে মানুষ থাকতেই দেবে না যদি তোমাকে নিয়ে আমার ঘরে তুলি। তবে তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার কাকার কাছে নিয়ে যাব। আমার কাকা অনেক ভালো মানুষ, তোমাকে দেখবে নিজের মেয়ের মতো করে রাখবে।
দাদা, তুমি আমায় আর যা উপকার করলে সেটা আমি কোনোদিন বলতে পারবো না।
আরে রানু, ওসব পরে বলবে, আগে চলো না আমার কাকার এখানে। তুমি এখন চোখের জলটা মুছো তো, মুছে আমার সঙ্গে চলো তো।
ঠিক আছে দাদা, চলো তাহলে।
আরে রকি যে, তুই কখন এলি আমার বাড়িতে? তা কি মনে করে এলি বাবা? আর তোর সাথে ওটা রঘু ভাইয়ের মেয়ে না? হ্যাঁ কাকা, এটা রঘু কাকার মেয়ে। আসলে রানু অনেক বিপদে পড়েছে, তাই তোমার কাছে এলাম কাকা। কি বলছিস রে রকি, কি হয়েছে মা তোমার, খুলে বলো তো আমায়।
কাকু, আমার মা আর দু বোন মিলে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মায়ের দু ভরি গয়না নাকি আমি চুরি করে নিয়েছি। আমি সত্যি এরকমটা করিনি কাকু, আমার মা আমাকে এমন শিক্ষা কোনো দিন দেয়নি।
আসলে কাকা, ও এরকম কাজ কখনোই করেনি। ওর মা ওকে বাড়ি থেকে সারা জীবনের মতো তাড়িয়ে দিয়েছে সমাজের জন্য শুধু, না হলে আমার বাড়িতে ওকে নিয়ে যেতাম। আরে কি বলছো এসব? সকালেই তো তোমার দু বোন এসে আমার কাছে দু ভরি গয়না বিক্রি করে দিয়ে গেল। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে বাড়ির লোক জানে কিনা, ওরা দুজন বলল ওদের মা নাকি কাজ করছে, তাই ওদেরকেই পাঠিয়েছে। আমি শতভাগ নিশ্চিত মা, তোমাকে ফাঁসানোর জন্য ওরা গয়নাটা বিক্রি করে তোমার উপর দোষ চাপিয়ে দিয়েছে। কিন্তু তুমি চিন্তা করো না মা, মিথ্যার বিনাশ একদিন হবেই হবে। দেখেছো পার্বতী, দেখেছো ওরা কতটা নৃশংস? ওরা চুরি করে বিক্রি করে নিজের ট্যাকে টাকা ভরেছে আর তোমার উপর দোষ চাপিয়ে দিয়েছে চোরের। ওদেরকে কোনো দিনই ক্ষমা করো না, ওরা তোমার বোন নয়, ওরা তোমার শত্রু। রকি, এটা তুই একদম ঠিক কথাই বলেছিস, এরকম বোন আমি কোনো দিন দেখিনি। আচ্ছা মা, তুমি ঘরের ভেতরে যাও, তোমার কোনো চিন্তা নেই। তোমার এই কাকা যতদিন বেঁচে আছে তোমার কোনো আশ্রয়ের অভাব হবে না, আর তোমাকে ন্যায় বিচার পাওয়ানোর দায়িত্ব আমার। যাও রানু, ঘরের ভেতরে যাও। আর কাকা অনেক ভালো মানুষ, তোমাকে অনেক আদর করবে। আরে নিষ্ঠুর দুনিয়া, নিজের একটা সরল সোজা বোনকে কিভাবে মিথ্যে অপবাদ দিয়ে তাড়িয়ে দিল বাড়ি থেকে। বিধাতা, তুমি এদের বিচার করো। আচ্ছা রঘুর বউ, তুমি একটা কথা বলো তো আমায়, তোমার বড় মেয়েটা কোথায়?
তা শ্যাকরা বাবু, আমার বড় মেয়েটাকে দিয়ে আপনি কি করবেন তাকে শুনি? আমার বড় মেয়ে যেখানেই আছে আছে, তাকে আমি চুরির দায়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, হয়েছে? এটা আমার ব্যাপার, কাকে তাড়াবো না তাড়াবো।
সেটা তো তুমি তোমার মেয়েকে তাড়াতেই পারো, কিন্তু পৃথিবীতে সত্য মিথ্যা বলেও তো কিছু আছে নাকি? আমি সেই সত্যিটা তুলে ধরার জন্যই তোমার কাছে এসেছি।
মানে শ্যাকরা বাবু, আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, একটু যদি খুলে বলতেন তাহলে ভালো হতো।
তোমার দুটো মেয়ে কিছুদিন আগে আমার কাছে দু ভরি গয়না নিয়ে গিয়েছিল, বুঝেছ? সে গয়না বিক্রি করে তোমাদের দুটো মেয়ে ওই টাকাগুলো ট্যাকে ভরেছে, আর মিথ্যে বলে তোমার বড় মেয়েটাকে ফাঁসিয়ে দিয়েছে। ছি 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 ছি।
মানে শ্যাকরা মশাই, এ কি বলছেন আপনি? এটা কি সত্যি নাকি? হায় রে হায়, আমি এটা কি করলাম? আমার অত ভালো মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, ঘরে আমার চোর বসে আছে, আর ভালো মেয়েটাকে আমি তাড়িয়ে দিলাম। আসলেই আসলেই আমি জঘন্য একটা মা। জানি না গো, জানি না আমার মেয়েটা যে এখন কোথায় আছে, জানি না কিছু।
এতদিন ধরে ওই ভালো মা মরা মেয়েটাকে আমি আমার কাছে রেখেছি, যদি পারো তাহলে ওর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিও, বুঝেছো? না হলে এই পাপের শাস্তি বিধাতা তোমাদেরকে দেবে। তুমি অন্ধ হয়ে গেছো, বুঝেছো? অন্ধ হয়ে গেছো, না হলে অত ভালো একটা মেয়ের গুরুত্ব তুমি দিতে পারোনি।
সত্যি শ্যাকরা বাবু, আমি অন্ধ হয়ে গেছি, আমি অনেক বাজে একটা মা। যদি বাজে না হতাম আমার অত ভালো মেয়েটাকে আমি কি করে মিথ্যে দোষে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
রানু, রানু রে, আমাকে ক্ষমা করে দে বোন, আর পারুকেও ক্ষমা করে দে। আমরা মায়ের গয়না চুরি করে তোর উপর মিথ্যে দোষারোপ করেছিলাম। তুই যদি ক্ষমা না করিস তাহলে মা আমাদের দুজনকে মেরেই ফেলবে বোন। আমাদেরকে ক্ষমা করে দে। আমরা আর কোনোদিন তোর সাথে হিংসা করব না। আমরা সবাই মিলেমিশে থাকবো। আমাদের জন্মে শিক্ষা হয়েছে, আমরা কত বড় অন্যায় করেছি যে সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি বোন। এরকম ভাবে বলিস না বোন, আমি আমি তোদেরকে মন থেকে ক্ষমা করে দিলাম। আর শোন না বোন, আমরা তিনটে বোন, আমাদের তো উচিত মিলেমিশে চলা। আর মা, তোমাকে কতবার বলেছিলাম যে আমি চুরি করিনি, চুরি করিনি, কিন্তু তুমি আমাকে গুরুত্ব দাওনি। সত্যি বলতে মা, আমি কখনো আসল হীরাকে গুরুত্বই দিইনি। এই দুটো পচাকে সবসময় আমি গুরুত্ব দিয়েছি, যার জন্য আমার মেয়ের চোখ কোনো দিনও খোলেনি। আজ আমার মেয়ের চোখ শেখরা বাবু খুলে দিয়ে গেল। আমাকে ক্ষমা করে দে মা, তোর হাতে পায়ে ধরছি। এটা তুমি কেমন কথা বলছো মা? এরকম কথা বলি আমার পাপের বোঝা আরো ভারী করো না। মা তো মাই হয় মা, তুমি যদি আমাকে শাসন করেও বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে থাকো, সেটা আমার কোনো দিনই কষ্ট নেই। আমি তোমাদেরকে সবাইকে ক্ষমা করে দিলাম মা। তোর মতো একটা লক্ষ্মী মেয়েকে আমি গুরুত্ব দেইনি। আমি এত বড় পাপ করেছি যে বিধাতাও আমাকে কোনো দিন ক্ষমা করবেন না। চল সোনা মা, আমার সাথে বাড়িতে চল। আর শোন মা, আজ থেকে তুই বসে বসে খাবি, আর এরা দুজন সব কাজ করবে।